এই হচ্ছে ডাল। কিসের ডাল? মুসুরির ডাল, মুসুর ডাল এটাকে বলে। হ্যাঁ, তো এই দেখো পোস্ত শাশুড়ি মা করে রেখেছে। শ্বশুর মশাই যেহেতু সুগার টেস্ট করাতে গেছে, তো সেই কারণে ব্লাড টেস্ট করাবে আর কি। খেয়ে খাওয়া দাওয়া 2 ঘন্টা পরে যেতে বলেছে, তো ওই জন্য 7টার মধ্যে রান্না করতে হবে, দিয়ে শাশুড়ি মা এটা করে রেখেছে। তো ওই আলু সিদ্ধ, তারপর আলু সিদ্ধ খায়নি শ্বশুরমশাই। আর এই যে সামান্য ডাল, তো ওই ডালটা কম লাগছিলো বলে আমি আবার করলাম। আর বেগুন ভাজা, আর মেয়ের জন্য আলাদা করে লঙ্কা ছাড়া আলু সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ রেখে দিয়েছে। আর এই যে আমি ডাল করেছি, এই ডাল করার সময় আমার একটা কথা মনে পড়ে গেল, বুঝলে? মানে আসলে যে যেটা বলে তো সেটা আমার মনে পড়ে যায়। তো আমার একটা রাঙা মাসি আছে, তো সেই মাসি বলতো নাকি যে ডাল করলে ডাল সিদ্ধ করার সময় যে জল দেওয়া হয় পরিমাণ মতো, তো সেইটাই ঠিক, তারপরে কিন্তু আর জল দেওয়া যাবে না, তাহলে ডালের স্বাদটা ভালো লাগে না, টেস্টটা কমে যায়। তো আমি কিন্তু এটা মেনে চলার চেষ্টা করি। হ্যাঁ, কোনো দিন যদি বাই চান্স একটু জল কম হয়ে গেল, তো সেক্ষেত্রে একটু জল গরম করে দিতে হয়, কাঁচা জল, মানে ঠান্ডা জল কিন্তু দেওয়া যাবে না, একটু জল গরম করে দিতে হবে। কিন্তু সবথেকে ভালো হয় ডাল সিদ্ধ করার সময় যে জলটা দেওয়া হয় সেইটাই একবারে দিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে কী হবে বলো তো, ডালের টেস্টটা ভালো হবে। দিয়ে একদম ফোড়ন দিয়ে ছুঁকে দিতে হবে। হ্যাঁ, ফোড়ন দিয়ে ছুঁকে দিতে হবে, তো তখন আর কিন্তু জল দেওয়া হবে না। আর ছুঁকে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ডালটা ফোটানো হবে না, তাহলে কিন্তু ওই যে টেস্টটা ঠিকঠাক থাকে না। তো এই হচ্ছে কথা। যাই হোক, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, তো যে যাই বলে সেটা একটু মনে থেকে যায়, কেন জানি না, ইচ্ছা করে মনে রাখি সেটা নয়, কিন্তু মনে থেকে যায়। যখন ডাল করি তখন সেটা মনে পড়ে যায়, এটা হচ্ছে কথা। তো যাই হোক, আজকে মুসুরির ডাল করেছি, আর পেঁপে, আলু, গাজর, পটল এই সমস্ত কিছু দিয়ে, পটলটা কম ছিল ওই জন্য পেঁপে দিতে হলো। পনিরের তরকারি হবে, এই যে পনিরটা ভেজে রেখে দিয়েছি, এই যে দেখো, এই যে পনির ভাজা আছে। আর ভেন্ডি সিদ্ধ হবে, আর ওই আলুটা দিয়ে দেবো তরকারিতে। আর হবে গিয়ে হচ্ছে খুব মাছি হয়েছে দেখছো, বর্ষাকাল তো। এটা হচ্ছে যে বাঁধাকপির তরকারি হবে, ব্যাস হয়ে গেল। তো আর মহাদেব, শ্রাবণ মাস পড়ে গেছে, ভুলে গেলে চলবে না কিন্তু। মহাদেবের নাম কিন্তু আমাদেরকে সবাইকে সকালেই স্মরণ করতে হবে, যেহেতু শ্রাবণ মাস মহাদেবের জন্ম মাস। তো এবার কিন্তু আমি প্রত্যেকটা দিন এই মহাদেবের নাম স্মরণ করেই কিন্তু ভিডিও স্টার্ট করব। আর আজকে হচ্ছে শুক্রবার। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি, আমাকে দেখেই বুঝতে পারছো। তো চলো ইন্ট্রোটা দিয়ে দিই আগে। Nandita' s Currykuri-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর ভিডিওটা শুরু করছি আমি রান্নাঘর থেকে। এই যে দেখো, এই যে রান্না করছি আর ভিডিওটা শুরু করছি। তো বললাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি কি রান্না হয়েছে। আজকে অনেকটা সকালে রান্না হয়েছে, অল্প কিছুটা হয়েছে। আর আমি করব ভেন্ডি সিদ্ধ, পনিরের তরকারি আর বাঁধাকপির তরকারি, এটা হবে। আর হবে হ্যাঁ, ডাল করে ফেলেছি, ডাল হয়ে গেছে। তো এই আজকে এইটাই হবে। ডাল হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ মাখা হয়ে গেছে, আর ভেন্ডি সিদ্ধটা মাখবো, আর এই দুটো তরকারি করব। আজকে আবহাওয়াটা না খুব ভালো, আসলে আবহাওয়াটা ভালো থাকলে না নিজের মনটাও খুব ভালো থাকে, সত্যি খুব ভালো লাগে, নিজের মনটা একদম ফ্রি থাকে। আবহাওয়া আর নিজের শরীর এই যদি ভালো থাকে তাহলে নিজের মনটাও খুব ভালো থাকে। তো যাই হোক, আজকে মনটা সত্যিই খুব ভালো আছে। আর রান্নাবান্না তো বসিয়ে দিয়েছি, মেয়ে স্কুল যাবে, আর মেয়ের বাবা আর দাদু দুজনেই গেছে। দাদুর একটু শরীর খারাপ, তো সেই জন্য ডাক্তার দেখাতে গেছে। যে মানে বয়স হয়েছে তো, আর ডায়াবেটিসটা অনেকদিন ধরে আছে শ্বশুরমশাইয়ের, তো সেই কারণে শরীরটা একটু খারাপ। তো ডাক্তারে বলেছে যে খাবার 2 ঘন্টা পরে, মানে ভাত খাবার 2 ঘন্টা পরে ব্লাড টেস্ট করতে, তো ওই জন্য ভাত টাত খেয়ে গেল ব্লাড টেস্ট করতে। তো এই তো হচ্ছে, চলো দেখতে থাকো আর সারাদিন কী করি, একটু একটু করে অবশ্যই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। চলো দেখো, বাঁধাকপির জন্য তেল দিয়ে দিয়েছি গরম করতে, আর তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। হ্যাঁ, তো বাঁধাকপি রান্নাটা, আমার একটা মাসি আছে, মানে ছোটো মাসি, খুব ভালো রান্না করতো। মানে আমি তো মাসির বাড়িতে থাকতাম, এত সুন্দর রান্না করতো না, আমার এত ভালো লাগতো, খুব ভালো লাগতো। ওই যে বাঁধাকপি আর চাল কুমড়ো না লাউ, দুটোর মধ্যে একটা বটে, বাঁধাকপি আর লাউ কিংবা চাল কুমড়ো, এই দুটোর মধ্যে একটা কিছু বটে। ওই মাছের মাথা দিয়ে রান্না করতো, তো ওইটা খেয়ে কলেজ যেতাম, খুব ভালো লাগতো। আর বাঁধাকপিটা কীরকম একটা ভাজা ভাজা করতো, ওটা আলাদা রকম স্বাদ লাগতো। আমার ওরকম হয় না, কেন কে জানে, এক একজনের হাতের রান্নার টেস্ট এক এক রকম বলে হয়তো হতে পারে।
সবাই ঘরে সবাই বলে ভালো লাগছে খেতে, ভালো লাগছে, কিন্তু আমার ভালো লাগে না। আমার মানে ওই স্বাদটাই মুখে লেগে আছে। মানে লাউ বা চাল কুমড়ো যখন করি না, মাছের মাথা দিয়ে করলে তাও একটু ঠিক হয় ওটা, কিন্তু বাঁধাকপিটা হয় না কিছুতেই। মানে যত ভাবি ভাজা ভাজা করবো, কিছুতেই হয় না ভাজা ভাজা, কেন কি জানি বুঝতে পারি না। রেসিপিটা শিখে নিতে হবে মাসির কাছে। একটা সাধারণ নর্মাল রান্না, হালকা তেলের মধ্যে এত সুন্দর রান্না করে, খুব ভালো রান্না করে। যাই হোক, তোমাদের সঙ্গে এটাও শেয়ার করলাম, একটু মানে মনে পড়ে যায় আর কি, যখন রান্না করি না তখন মনে পড়ে যায়। এই হাঁসগুলোকে দেখে না খুব হিংসা হয়, মনে হয় এরা কি সুন্দর বেশ বেড়াচ্ছে, এদের কোনো রান্না নাই বান্না নাই কিছুই নাই। দেখবে ওই যে দেখো, দাঁড়াও আসছে না, ওই যে এই যে কি সুন্দর বেড়াচ্ছে দেখো। আমরা যদি এরকমভাবে বেড়াতে পারতাম না, সত্যি আমাদের জীবনটা সার্থক হয়ে যেত গো। আমাদেরকে কত কি করতে হয়, ওদের কোনো কাজ নেই কিছু নেই, কেমন পুকুরে বেড়াচ্ছে। আজকে আবহাওয়াটা দেখো, আজকে কিন্তু দারুণ সত্যি, মেঘটা দেখতে না এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে। এই যে দেখো ফুটে গেছে, এইটা হচ্ছে পনিরের তরকারি হবে। পনিরের তরকারি। আর আজকে কিন্তু আমি এই বাঁধাকপিটা ভাজা ভাজা করে রাঁধবো। আমাদের ঘরে আবার কি হয়েছে জানো তো, ভাজা ভাজা পছন্দ করে না, একটু ঘাঁটা ঘাঁটা পছন্দ করে। শ্বশুরমশাই, আমার হাজব্যান্ড সব একটু মানে ঘ্যাঁট টাইপের পছন্দ করে আর কি। আসল কথা মানে একদম বাংলা ভাষায় বলতে গেলে। যাই হোক, আমি কিন্তু একটু ভাজা ভাজাই পছন্দ করি, ওই যে আমার ছোটো মাসির স্টাইলটা তো আমার হয় না, দেখি আজকে হয় কি না। এই যে উঠছে, পনিরগুলো দিয়ে দিয়েছি, একদম ঘরের মানে ছানা বানানো, ছানা দিয়ে পনির তো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, আর গ্যাসটাকে কমিয়ে দেবো। এইটারও গ্যাস কমানো আছে। আর এই যে দেখো ভেন্ডি সিদ্ধ, এগুলো মাখানো হবে, ভেন্ডি সিদ্ধ মাখানো হবে। ভেন্ডি সিদ্ধ মাখবো।
এই যে দেখো, আজকে আর আলু সিদ্ধ মাখিনি। হ্যাঁ, আলু সিদ্ধটা আগে মাখা রয়েছে, ওই জন্য আলু সিদ্ধ আর দরকার নেই। এই ভেন্ডি সিদ্ধটা মেখে দেবো, তাহলেই হবে। আর তোমরা যদি আমাকে লাইক করো, কমেন্ট করো, তাহলে কিন্তু আমার আরও ভালো করে ভিডিও বানাবার উৎসাহ পাবো আর কি। মানে আমি আরও ভালো ভিডিও বানাবার উৎসাহ পাবো। জানি আমি অতটা ভালো হয়তো ব্লগ করতে পারি না, প্রথম প্রথম তো। আর কিছুদিন আগে মানে মোটামুটি এক বছর আগে থেকে আমি শুরু করেছি। তো কী হয়েছে, তারপরে মাঝে যাই হোক কোনো কারণবশত আমি ভিডিও দিতে পারিনি, একটু পার্সোনাল কারণ ছিল। তো সেই অর্থে আমি কিন্তু খুব বেশি দিন ভিডিও বানাচ্ছি না। তো সেই জন্য খুব একটা যে ভালো পারি সেটা বলবো না, কিন্তু চেষ্টা করি ভালো করে করার, মানে ভালো করে ব্লগ বানাবার, ভালো করে ভিডিও দেবার অনেক চেষ্টা করি, যতটা পারি দিই, আর ভবিষ্যতেও দেবো, যতটা পারবো ভালো ভিডিও দেবার চেষ্টা করব। আজকে এমন একটা পজিশন হয়েছে, আজকে তোমাদের সঙ্গে এই কথা বলতে না খুব ভালো লাগছে। মানে কি বলবো, এক এক সময় মনে হয় যে কথা বলাটা, এক এক সময় নয় প্রত্যেকটা সময়তেই মনে হয় যে কথা বলাটা সত্যি খুব জরুরি। কথা বললে মন ভালো থাকে, শরীরও ভালো থাকে। কথা বলাটা খুব জরুরি। এখনকার এমন একটা অবস্থা হয়েছে, প্রত্যেকটা মানুষের হাতে ফোন আসাতে দুজন মানুষ পাশাপাশি বসে থাকার পরেও না কেউ কারোর সঙ্গে কথা বলে না, দুজনেই ফোনে ব্যস্ত। মানে সবাই ফোনে, কেউ রিল দেখছে, কেউ যার যেরকম ভিডিও, কেউ খবর শুনছে, যার যেরকম পছন্দ সে সেরকমভাবেই দেখছে। আমি বলছি না দেখাটা খারাপ, কিন্তু মানুষের সঙ্গে মানুষের যে কথা বলার প্রয়োজন সেটা কিন্তু এখন আস্তে আস্তে সেটা মানুষ ভুলে যাচ্ছে। মানে ফোন দেখা ঠিক আছে দেখো, কিন্তু একটা টাইম তো অন্ততপক্ষে মানে প্রত্যেকটা মানুষের সঙ্গে প্রত্যেকটা মানুষের কথা বলারও প্রয়োজন রয়েছে, সেটা আর হয় না। আর একটা বয়সের পর তো এমন হয়, কথা বলার জন্য যে একটা ভালো মানে কি বলবো, নিজের মনে কথা বলার জন্য যে নিজের মনের মতন কাউকে পাওয়া যায় না, সেই জন্য কথা বলাটাও আস্তে আস্তে বন্ধই হয়ে যায়। মানে ইচ্ছে করে না সেই কথাটা বলতে, আর ইচ্ছে করে না।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ইচ্ছে করুক বা না করুক, কথা অবশ্যই বলতে হবে। ধরো তোমার যার সঙ্গে ভালো লাগবে, যে যার সঙ্গে তোমার মনের মানে মিল হবে, যার সঙ্গে কথা বলে তুমি শান্তি পাবে, তার সঙ্গে কথা বলতে হবে। দরকার পড়লে নিজের বাচ্চার সঙ্গে কথা বলো, তাতে বাচ্চারও ভালো, নিজেরও ভালো। এই তো। যাই হোক, একটু জ্ঞান দিয়ে ফেললাম আজকে আবার। মানে মন ভালো থাকলে জ্ঞান অটোমেটিক ভেতর থেকে বেরিয়ে চলে আসে, কিছু করার নেই। তো যাই হোক, আর জ্ঞান দেবো না। মাঝে মাঝে মানুষ তো আসলে কিছু কথা বেরিয়ে যায়। যাই হোক, চলো। এই যে মেয়ে, দেখো খেয়ে চলে গেছে, মেয়ে খেয়ে স্কুল চলে গেছে, ওদের স্কুলের গাড়িতে চাপিয়ে দেওয়া হলো। যদিও বাবার সঙ্গে যায়, তো ওর বাবা নেই আজকে, বাড়িতে নেই বলে ও স্কুলের গাড়িতেই গিয়েছে, স্কুলের বাচ্চাদের সঙ্গে স্কুলের গাড়িতেই গেছে। আর আমাদের এইখানে কি বলতো, যেহেতু গ্রামের দিক, তো এখানে অনেক মানে গরিব, মানে কি বলবো, অনেকের অবস্থা তো সেরকম ভালো নয়। ওই জন্য বাচ্চাদের টিফিনের, রেগুলার টিফিনের একটাই করা আছে, সেটা হচ্ছে আলু ভাজা আর মুড়ি। তার কারণ হচ্ছে সবাই ধরো ভালো ভালো জিনিস নিয়ে যেতে পারবে না, সবারই সেই সামর্থ্য নেই যে তাদের বাচ্চাদেরকে ওরকম ভালো ভালো জিনিস দিতে পারে, বা ওই ফল বা তোমার অন্য কোনো ধরনের জিনিস দিতে পারে, সেই সামর্থ্য সবারই নেই। তবে হ্যাঁ, সুজি, তারপরে লুচি, রুটি, এই সমস্ত কিছু দেওয়ার মানে ইয়ে আছে, মানে দেওয়ার বলা আছে আর কি, দিতে পারা যায়। কিন্তু কী হয়েছে, সবাই যেহেতু মুড়ি আলু ভাজা নিয়ে যায়, তো সেই জন্য ওদের রেগুলারে ওই মুড়ি আর আলু ভাজা, এটা সবাই দিতে পারবে, তো সেই কারণে। আর এই বাচ্চাটা মানে এই স্কুলটা বিশেষত আমাদের আশেপাশে গ্রামের অনেক মানে অনেক বাচ্চারাই পড়ে, তাদের অনেক উপকারও হয়, পাবলিক স্কুল তো। তো তারা তাদের আর্থিক সামর্থ্য না থাকা সত্ত্বেও এই স্কুলে পড়তে পারে, কারণ এই স্কুলে সেই অর্থে অতটাও আর্থিক দিক থেকে অতটা মানে চাপ নেই। অন্যান্য স্কুলে যেরকম চাপ থাকে, এখানে সেই চাপটা নেই, তো সেই জন্য অনেকেই পড়তে পারে, যাদের একটু মানে ইয়ে আছে তারা পড়তে পারে। তো এই হচ্ছে কথা। আর আজকে বললাম তো ওয়েদারটা ভালোই রয়েছে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আচ্ছা, কারেন্ট দেখো বারবার যাওয়া আসা যাওয়া আসা করছে।
চলো রান্নাটা কমপ্লিট করি, শুধু বক বক করলে হবে, রান্নাটা কমপ্লিট করতে হবে তো। এই যে দেখো, আমি আবার আজকে হাঁড়িতে খাবো। এটা কি বলো তো, ওটস। তাড়াতাড়িতে আমি আর অন্য কিছু দিইনি, শুধু লঙ্কা দিয়ে বানিয়ে দিয়েছি ওটস। তো এটা এবার আমি টিফিন করে নিই, ওটস খাবো। চলো। তো এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। ফোনে মানে ভিডিওতে একটু ফ্যাকাশে ফ্যাকাশে আসছে, কিন্তু এতটা ফ্যাকাশে হয়নি, বিশ্বাস করো। কেন এরকম আসছে কি জানি, দাঁড়াও দেখি ঠিক আসছে কি না। এবার এই কালারটা ঠিক আছে, হ্যাঁ এই কালারটা এসেছে। যাই হোক, এটাতে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই হচ্ছে ইয়ে কি বলে বাঁধাকপির তরকারি, একটু ভাজা ভাজা করে করেছি। কেমন হবে কে জানে, ওই রকম হবে না, কিন্তু আমি আমার মতন করে করেছি। এই যে হাই ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার হচ্ছে শোবো, ঘুম হবে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। এটা আবার কে মিলল রে ভাই এইভাবে? এটা কে মিলেছে এই নাইটিটা? হ্যাঁ, আপনি মিলেছেন কি সেটা বলুন। ও বেশ।
তো এই যে দেখো, ঘুমোতে যাওয়ার আগে আমার মুখের চেহারা কেমন ছিল, ঘুম থেকে উঠে দেখো চা খাচ্ছি। ঘুম থেকে উঠে সাধারণত আমি চা খাই না, তবে সেদিনকে একটু করেছিলাম বলে একটু খেতে ইচ্ছা করেছিল, ওই জন্য খেলাম। আর ঘুমোতে যাওয়ার আগে যেরকম ছিলাম আর কি, ঘুমিয়ে উঠে মুখ চোখ একদম ব্যাঙের মতন ফুলে গেছে। তো যাই হোক, কী আর করবো।
দুপুরে ভাত ঘুমটা তো দিতেই হবে, যেহেতু একটু সকালে উঠি আবার দেরিতে ঘুমাই, তো এই জন্য দুপুরে ঘুমটা একটু দরকারও পড়ে। এই হচ্ছে কথা। তো চাটা হচ্ছে খুব মানে আনন্দের সঙ্গে ভালোবেসে খাচ্ছি।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর আজকে আর ভিডিও বাড়াচ্ছি না, বিকালে চা খেয়ে ভিডিওটা শেষ করেছি। আর এখন সন্ধেবেলায় চা করে দিলাম, টিফিন করলাম, মুড়ি, আলু ভাজা, চানাচুর এই সমস্ত কিছু দিয়ে টিফিন সারলাম। আর এই তো, আর রাত্রেবেলায় আমার আর কোনো কাজ নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, good night. এখন বাজছে হচ্ছে 8:45।